আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আশা করি ভালো আছেন। আমি আর বাচ্চু। আজকে আমরা যেখানটায় আছি কুমিল্লা যে দক্ষিণ রাজাপাড়া আছে, নেওড়া পকেট গেটের পরে দক্ষিণ রাজাপাড়া পকেট গেটে জানেন আসলে এটা হলো ইপিজেড পকেট গেট। তো এই ইপিজেড পকেট গেট থেকে এখানে 10 টাকা আসতে ভাড়া লাগে। এটা লক্ষীনগর মৌজা আর লক্ষীনগর সোমোহনী। এই সোমোহনী যে মেইন রাস্তা আছে, এই মেইন রাস্তার পাশেই সম্পূর্ণ ভরাট জায়গা আছে, এরকম দোকানের জায়গা। তো আন্তরিকভাবে দুঃখিত, আমার শর্ট ভিডিও আছে, শর্ট ভিডিও পাঠিয়ে দিব। যারা এই প্রবাস থেকে চাইবেন শর্ট ভিডিও থাকবে জায়গাটার, পাঠিয়ে দিব। 10 শতকের একটা প্লট আছে। তো আন্তরিকভাবে দুঃখিত, সঠিক জায়গা দেখিয়ে ভিডিওটা করতে পারতেছি না। তো এখানে যে মসজিদটা আছে দেখতে পাচ্ছেন, এটার আশেপাশেই জায়গাটা আছে, 10 শতকের জায়গা। আর সামনে মুখ পাতা আছে প্রায় 60 ফিট। তো অবশ্যই ভিডিওতে থাকবে, ভিডিওতে এই জায়গাটা আসবে। 60 ফিট মুখ পাতা আছে, চাইলে দুই ভাগেও নিতে পারেন এবং দুইজনেও নিতে পারেন। দোকানের জায়গা, সুন্দর জায়গা। আশপাশটা একটু দেখিয়ে দিচ্ছি চারিদিকে। তো এখানে একটা রাস্তা আছে দেখেন, এই যে পিলারগুলি দেখতে পাচ্ছেন, এই পিলারগুলি দিয়ে যে ভিতরে কিন্তু অনেক জায়গা আছে, ওখানেও আমার ভিডিও আছে। ঘন্টা 25 লক্ষ, 20 লক্ষ এরকম অনেক জায়গায় আছে, ভিডিও দিয়েছিলাম। তো আগ্রহী হলে যোগাযোগ করবেন। শুধু রাস্তার পাশে নিতে হবে এরকম না, ভিতরেও জায়গা আছে। তবে এই রাস্তাটা 17 ফিট এখান থেকে চলে গেছে ভিতরে। এই যে রাস্তাটা দেখালাম, এটা কিন্তু 17 ফিটের রাস্তা ভিতরে চলে গেছে। ভিতরে অনেক প্লটই আছে, চাইলে অনেক প্লটই দেওয়া যাবে যদি কেউ আগ্রহী হন। আর এখানে ভাড়া চলে, যেহেতু পকেট গেট পাশে আছে, ভাড়া লাগে মাত্র এখানে 10 টাকা আসতে, মোটামুটি ভাড়া চলে। তো যে জায়গাটা আছে ওটার প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবে নিতে পারবেন। আর কেউ যদি অর্ধেক নেন, তার মানে 5 শতক নিলেও দেওয়া যাবে না, 5 শতক নিলেও দেওয়া যাবে। তো দর্শক, যেহেতু আজান দিয়ে ফেলছে, ভিডিওটা লং করবো না, প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্রাইসটা জানিয়ে দিয়ে ভিডিওটা এখানেই শেষ করতেছি। প্রতি ঘন্টা হিসাবে নিতে পারবেন, ঘন্টা 37 লক্ষ। এ পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে চ্যানেলটা লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।